আগুন জ্বলে রে নিবাইবার মানুষ না।
মনোয়ার হোসেন dipjol, যিনি সবার কাছে dipjol নামেই পরিচিত, তিনি বাংলাদেশের সিনেমা জগতের এক অত্যন্ত জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক। বিশেষ করে ভিলেন চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি দর্শকদের হৃদয়ে আলাদা স্থান দখল করেছেন।
তখন আমি শান্তি দিমু, পাসপোর্ট ছাড়াই ভিসা দিমু।
ডিপজলের জন্ম উনিশশো আটান্ন সালের পনেরোই জুন ঢাকার মিরপুরে। ছোটবেলা থেকেই তিনি ব্যবসার সাথে যুক্ত ছিলেন এবং সিনেমায় প্রবেশের আগে ব্যবসায়ী হিসেবেই পরিচিত ছিলেন। ডিপজলের স্ত্রীর নাম রাজিয়া dipjol. তার এক ছেলে সাফি এবং দুই মেয়ে অলিজা এবং ফারিহা।
কও কি মিয়া, হাতুড়ির পাঁচটা বাড়ির দাম পাঁচ হাজার।
dipjol উনিশশো তিরানব্বই সালে টাকার পাহাড় সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে আসেন। এই ছবিটি পরিচালনা করেছেন মন্তাজুর রহমান আকবর। শুরুতে ভিলেন চরিত্রে অভিনয় করলেও পরবর্তীতে নায়ক হিসেবেও কাজ করেছেন তিনি।
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিমুনি।
dipjol মূলত ভিলেন চরিত্রেই জনপ্রিয়তা পান। তিনি নব্বইয়ের দশকের শেষের দিকে একের পর এক হিট সিনেমায় ভিলেন হয়ে কাজ করেছেন।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
ডিপজলের ভিলেন হিসেবে জনপ্রিয় সিনেমাগুলোর মধ্যে রয়েছে ডেঞ্জার জোন, ধর, ভয়ঙ্কর বিশু, আম্মাজান, হীরা চুনি পান্না। ডিপজলের ভিলেন চরিত্রগুলো ছিল অন্যান্য ভিলেনদের থেকে আকর্ষণীয়। তার শক্তিশালী সংলাপ, ভয়ঙ্কর হাসি ও চোখের দৃষ্টি, নায়কের সঙ্গে মুখোমুখি লড়াই এবং বেশিরভাগ সিনেমায় তিনি ধনী, প্রভাবশালী ও নিষ্ঠুর খলনায়ক চরিত্রে অভিনয় করেছেন। dipjol প্রায় একশোটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। dipjol শুধু ভিলেন চরিত্রেই নয়, প্রযোজক হিসেবেও বহু সিনেমা উপহার দিয়েছেন। মনোয়ার হোসেন dipjol একজন প্রভাবশালী ব্যবসায়ী এবং অভিনেতা। তিনি কোটি কোটি টাকার মালিক। তার মোট সম্পত্তির পরিমাণ সুনির্দিষ্টভাবে জানা যায়নি, তবে তিনি একশো বিঘার বেশি জমির মালিক। আমিনবাজার ও গাবতলী এলাকায় তার শত বিঘা জমি রয়েছে, যা তাকে বিশাল ভূসম্পত্তির মালিক বানিয়েছে। তার নিজের নামে একটি পরিবহন ব্যবসাও রয়েছে, যা তার নিজস্ব dipjol পরিবহন নামে পরিচিত। গাবতলী এলাকায় তার ভালো আধিপত্য রয়েছে এবং অনেকে তাকে গাবতলীর ডন বলেও ডাকেন। তাছাড়া ডিপজলের একটি বড় খামার বাড়ি রয়েছে, যেখানে গরু, ছাগল, কবুতর এবং নানা ধরনের পশু পাখি পালন করা হয়। ঈদের সময় তার খামারের বিশাল গরুগুলো বিশেষভাবে আলোচনায় আসে।
তারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং।
dipjol উনিশশো চুরানব্বই সালে বিএনপি থেকে ঢাকা নয় নম্বর ওয়ার্ডের কমিশনার নির্বাচিত হন। পরে দুই হাজার একুশ সালে ঢাকা চোদ্দ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চান। দুই হাজার তেইশ সালে সেই আসনে আওয়ামী লীগের প্রার্থী মাইনুল হোসেন খান নিখিলের পক্ষে প্রচারণা করেন। দুই হাজার সতেরো সালে dipjol গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং সিঙ্গাপুরে চিকিৎসা নিতে হয় তার। পরে সুস্থ হয়ে আবার চলচ্চিত্রে কাজ শুরু করেন। dipjol বাংলা সিনেমার সেই শক্তিশালী নাম, যিনি ভিলেন হয়েও কোটি দর্শকের ভালোবাসা কুড়িয়েছেন। দাপুটে সংলাপ, ব্যতিক্রমী অভিনয় আর ব্যক্তিত্বের কারণে তিনি হয়ে উঠেছেন খলনায়ক চরিত্রের এক আইকন। ব্যবসা, রাজনীতি আর পরিবার সবকিছুর মাঝেও চলচ্চিত্রই তাকে অমর করেছে। তাই বলা যায় dipjol শুধু একজন অভিনেতা নন, তিনি বাংলা সিনেমার এক জীবন্ত কিংবদন্তি।